নমস্কার বন্ধুরা, শেয়ার মার্কেট অ্যানালাইসিসের আর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। সো বন্ধুরা, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আপনি শর্ট টার্মে কোনো স্টক থেকে কি করে ছোট ছোট করে ইনকাম করবে। না, আমি এখানে বড় ধরনের প্রফিটের কথা বলছি না, অল্প অল্প করে প্রফিট, 3-4% করে প্রফিটের কথা বলতে চাইছি। কিভাবে করবেন সেই টপিক নিয়ে আজকে কথা বলবো। তার আগে আজকে বলে নিই যে এখন আমাদের ভারতীয় মার্কেট কিন্তু অনেকটা ভলাটাইল, অর্থাৎ একদিন 1% 1.5% পড়ছে, আবার পরের দিন 1%-এর উপরে উঠে যাচ্ছে। ঠিক আছে, এর কারণ হিসাবে আমরা আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম বাজার পড়ার কারণ। তাও একবার বলে রাখি শর্টে যে ভারতীয় বাজার এখন পড়ার কারণগুলোর জন্য যে কারণগুলো সবথেকে বেশি দায়ী সেইগুলো হচ্ছে ইউএস এর ডেটা খারাপ এসেছে, তার জন্য কি হচ্ছে ইউএস মার্কেট কারেকশন করছে এবং ইউএস মার্কেট এখন রিসেশনের দিকে যাচ্ছে, সেই কারণের জন্য আমাদের ভারতীয় মার্কেট এখন একটা খারাপ যাচ্ছে। এছাড়া কি আছে, ইউএস মার্কেটে যদি আমরা ডাউ জোন্সের চার্ট দেখি, তাহলে ইউএস মার্কেটে যদি ডাউ জোন্সের চার্টটা আমি দেখে নিই তাহলে কি দেখবো, ডাউ জোন্স 50 MA এর নিচে কি করছে এখন ব্রেক করেছে। আর যদি কোনো index 50 MA এর নিচে ব্রেক করে তাহলে সেটাকে অনেকটা উইকনেস বলা যেতেই পারে। ঠিক আছে, এছাড়া আমরা যদি দেখি জাপান, তার যে ইন্টারেস্ট রেট সেটা কি করেছে, ইনক্রিজ করেছে। আগে যেখানে জাপান ব্যাংকের ইন্টারেস্ট রেট ছিল 0%, অর্থাৎ 0% ইন্টারেস্টে অনেক বড় বড় বিজনেসম্যানরা, অনেক বড় বড় ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কি করতো, টাকার ধারে নিয়ে বিভিন্ন বন্ডে বা বিভিন্ন ইন্টারন্যাশনাল মার্কেটে টাকা সেখানে ইনভেস্ট করতো। কিন্তু এখন কি হয়েছে, যখনই এখন বাড়িয়ে দিয়েছে জাপান তার ব্যাংক ইন্টারেস্ট বাড়িয়ে দিয়েছে, তারা সে কি করবে, সেখান থেকে টাকাগুলো উইথড্রল করবে, তো উইথড্রল করে ঋণটা পে করবে, অর্থাৎ ইন্টারেস্ট পে করবে, সেই জন্য মার্কেট পড়বে। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম 3-4 দিন 5 দিন আগে নিকেই 225 কি করেছিল, প্রায় 12%-এর মতো এক একদিনে ফল করেছিল। ঠিক আছে, সেই জায়গায় আমাদের ভারতীয় মার্কেট অনেকটা ফল করে। ঠিক আছে, এই একটা কারণ। আর কি হচ্ছে, ইন্টারন্যাশনাল মার্কেটের এই যে প্রবলেম, তার জন্য ভারতের যে মার্কেট খুব একটা প্রভাব পড়ছে। আমরা যদি দেখে নিই যে ভারতীয় মার্কেটে আগামী 2-3 মাসের মধ্যে তেমন কোনো ইভেন্ট বা কিউজ নেই, তাও কেন আমাদের ভারতীয় মার্কেট পড়ছেন? কারণ ইন্টারন্যাশনাল মার্কেট যদি পড়ে তার ভারতীয় মার্কেটে 100% তার প্রভাব পড়বে, সেই জন্য ভারতীয় মার্কেট এখন পড়ছে। যদিও ইন্টারন্যাশনাল মার্কেট যদি 7-8% পড়ে, ভারতীয় মার্কেট তার তুলনায় অনেকটা কমই পড়ছে, 3-4-5%। যদিও এখন ভারতীয় মার্কেটের গ্রোথটা এখনো অনেকটাই ভালো। সো যারা এখন ট্রেডিং করেন বা যারা এখন অপশান ট্রেডিং বা সুইং ট্রেডিং করছেন, তারা তাদের পজিশনকে এখন সেভ করে চলাটাই অনেকটা ভালো। কেননা এই জন্য মিড ক্যাপ, স্মল ক্যাপ এবং IT এই সেক্টরগুলো এখন একটা ডাউনে চলছে। আর যদি ন্যাসড্যাক ডাউন হয় তাহলে ভারতীয় IT market অনেকটা ডাউন হয়ে যাবে। তাই যারা এখন ট্রেডিং করছেন অবশ্যই তাদের ট্রেডিংকে সেভ করে রাখুন, অর্থাৎ তাদের ক্যাপিটাল সেভ করে রাখুন। ক্যাপিটাল সেভ থাকলে পরবর্তীকালে আবার ট্রেডিং করার অনেক সুযোগ পাবেন।
আর কি, আর একটা বিষয় হচ্ছে যারা ইনভেস্টিং করছেন, যারা ইনভেস্টিং পারপাসে টাকা হয়তো স্টকে লাগাচ্ছেন, তাদের জন্য একটা ভালো অফার আছে এই সময়। সেটা হচ্ছে কি, এসআইপি মোডে আপনি অল্প অল্প করে ইনভেস্ট করতে পারেন। কারণ এখন কিছুটা মার্কেট পড়ছে, মার্কেট পড়লে আপনি আবার এসআইপি মোডে ইনভেস্ট করলেন, আর যখন মার্কেট ট্রেন্ড থাকবে তখন আপনি সেখানে লামসাম ইনভেস্ট করতে পারেন। এই সময় IT sector অনেকটা পড়ছে, সেই জায়গায় আপনি আইটির বদলে যে সমস্ত ডিফেন্সিভ সেক্টর আছে, মিড ক্যাপ পড়ছে, স্মল ক্যাপ পড়ছে, ডিফেন্সিভ সেক্টর যেমন হচ্ছে এফএমসিজি, ফার্মা, ইন্স্যুরেন্স, এইসব সেক্টরগুলোতে আপনি এখন ইনভেস্ট করতে পারেন বা সুইং ট্রেডিংয়ের জন্য চিন্তাভাবনা করতে পারেন। যদিও আগামী 3-4 মাস এরকম মার্কেট ভলাটিলিটি থাকতে পারে। তার কারণ কি, সামনের দিনে ইউএসএতে কি আছে, ইলেকশন আছে। অর্থাৎ আমরা যদি দেখি নভেম্বর ডিসেম্বর এই টাইম করে ইলেকশন আছে, আর ইলেকশনের 3-4 মাস আগে কি হয়, ওখানকার মার্কেট ভলাটিলিটি হয়, সেটা বিগত 10-15 বছরের ডেটা বলছে। আর যদি এরকম যদি ভলাটিলিটি থাকে তাহলে ইন্টারন্যাশনাল মার্কেটের কারণে ভারতীয় মার্কেট অনেকটা কি হচ্ছে ভলাটিলিটি থাকবে। সো ভারতীয় মার্কেটে এখন ট্রেডিং কিছুটা হলেও সব বিষয়ে ভলাটিলিটি দেখা যেতে পারে, স্টকের আপ ডাউন দেখা যেতে পারে। ওকে, সো তাই জন্যেই আপনারা যদি লেভারেজ নিয়ে ট্রেড করেন, ঠিক আছে, সো এই 3-4 মাস অবশ্যই লেভারেজ নিয়ে থাকলে সেগুলোকে শোধ করে দেওয়াটাই ভালো বলে মনে হয়। আর এখন ডিফিকাল্ট সময় চলছে, এই সময় বোরিং বা ধার করে না ট্রেড করাটাই ভালো। যদি আপনি লার্জ ক্যাপে ইনভেস্ট করতে পারেন তাহলে সেটা হচ্ছে বেস্ট ডিফেন্স স্টক হবে। এছাড়া মার্কেট ডাউনের সময় আপনি এসআইপি মোডে ইনভেস্ট করতে পারেন, আর যখন ট্রেন্ড থাকবে তখন লামসাম মোডে ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। সো বন্ধুরা, মার্কেট যে পড়ছে তার যে কারণ এবং আপনি এই সময় কিভাবে ট্রেড করবেন সেটা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এখন আমরা দেখে নেব যে আমাদের যে টপিক, যে আপনি স্টক থেকে কিভাবে ছোট ছোট করে ইনকাম করবেন বা কোন স্টকগুলো থেকে সেগুলো ইনকাম করবেন সেটাই দেখে নেবো। তার আগে আমরা এখানে একটা ডেটা দেখে নিই। এই ডেটাটাই আমি কি দেখতে পাচ্ছি, এখানে যদি আমি একটা ডেটা ওপেন করি, আমরা যদি এখানে একটা ডেটা ওপেন করি সেখানে একটা চার্ট দেখতে পাবো। এই চার্টটা দেখানোর আগে একটা বলে নিই যে আমরা প্রত্যেকেই জানি, যারা ট্রেডিং বা ইনভেস্টিং করি মোটামুটি অল্প স্বল্প অনেকেই জানি বা অনেকে আরও বেশি জানে আমার থেকে, যে এনএসইতে যে টপ 50 কোম্পানি আছে এবং বিএসইতে টপ 30 কোম্পানি আছে। তো এনএসইর যে এই টপ 50 কোম্পানি, এই টপ 50 কোম্পানি 100% যদি ওয়েটেজ ধরি, তার মধ্যে ফাইন্যান্সিয়াল সেক্টর কত পার্সেন্ট আছে, 32%, ইনফরমেশন টেকনোলজি কত 13%, oil gas and consumable fuels কত পার্সেন্ট আছে 12%, fast moving consumer goods 8%, automobile auto component 8.22%। অর্থাৎ আমরা উপর থেকে নিচে পর্যন্ত যদি বিভিন্ন সেক্টরগুলো দেখি কত পার্সেন্ট কার ওয়েটেজ আছে নিফটি 50-তে, সেটা আমরা এখানে দেখতে পাবো। তাহলে আমরা এই চার্টে কি দেখলাম যে সবথেকে বেশি পার্সেন্টেজ আছে নিফটি 50-তে তার হচ্ছে ফাইন্যান্সিয়াল সার্ভিস, আর তারপর আছে ইনফরমেশন টেকনোলজি IT, তারপর অয়েল অ্যান্ড গ্যাস, তারপর ফাস্ট মুভিং কনজিউমার। আমরা যদি এই চারটেকে দেখি, এই চারটের পার্সেন্টেজ নিফটি 50-তে কত পার্সেন্ট, তাহলে দেখে নিই 30, 40, 50, প্রায় 60%-এর মতো আছে। এই চারটে নেই নিফটি 50-র 100%-এর মধ্যে 60% ওয়েটেজ আছে। তাহলে আমরা কি দেখলাম যে এই চারটে সেক্টরের ওয়েটেজ নিফটি 50-তে বেশি, এছাড়াও অন্যান্য সেক্টরও আছে।
কিন্তু এই চারটে সেক্টরের মধ্যে কয়েকটা প্রধান স্টক যার লিস্টটা দেখতে পাচ্ছেন এখানে, যে HDFC bank, Reliance, ICICI, Infosys, LTC, Larsen and Toubro, Tata consultancy service, Bharti Airtel, State Bank, Axis bank. অর্থাৎ এই যে কয়েকটা স্টক দেখলেন, এর ওয়েটেজ আবার নিফটি 50-তে সব থেকে বেশি। যদি এখন দেখি যে HDFC bank, যার ওয়েটেজ কত সব থেকে বেশি 11%, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ তার ওয়েটেজ কত 9%, ICICI bank তার ওয়েটেজ কত 7.7%। সো বন্ধুরা, আপনাদের মনে একটা কোশ্চেন আসতেই পারে যে এই HDFC bank, Reliance, ICICI এই স্টকগুলো এখানে থাকলে ওয়েটেজ, এটার মানেটা কি? এইটা থাকলে এর ওয়েটেজের ভিত্তিতে কি হয়? আমরা যদি দেখি index কোনোদিন 150 পয়েন্ট, কোনোদিন 200 পয়েন্ট, কোনোদিন 50 পয়েন্ট, আবার কোনোদিন হচ্ছে -150 পয়েন্ট মুভ করছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই যে ওয়েটেজগুলো দেখালাম, এই ওয়েটেজগুলোর মুভমেন্টের উপরে নিফটি 50 মুভ করে। কিভাবে? ধরি আমি HDFC bank, তো HDFC bank তার যদি এখন বর্তমান রেট কত 1600, তার 1%, আমি যদি 1% ধরে নিই, অর্থাৎ 16 পয়েন্ট যদি HDFC bank move করে, তাহলে নিফটি 50 কত মুভ করবে? প্রায় 7 পয়েন্টের মতো মুভ করবে। রিলায়েন্সের ওয়েটেজ কত? 9, তাহলে রিলায়েন্স যদি 1% মুভ করে তাহলে নিফটি 50 কত পয়েন্ট মুভ করবে? প্রায় 8 থেকে 9 পয়েন্ট মুভ করবে। তাহলে আমরা এইভাবে যদি দেখি যে নিফটি 50-তে 50টা স্টক আছে, তো 50টা স্টকের মুভমেন্ট যেমন হবে সেইভাবে নিফটি 50 মুভমেন্ট হবে। তার মধ্যে এই যে আমি যে লিস্টটা দেখালাম যে 10-12টা স্টক, এই 10-12টা স্টকই প্রায় 60%-এর মতো আছে। অর্থাৎ এই 10-12টা স্টক যেভাবে মুভ করবে নিফটি সেইভাবে মুভ করবে। এই 10-12টা স্টক যদি নিচে পড়ে তাহলে নিফটিও সেইভাবে নিচে পড়বে। সেম ব্যাঙ্ক নিফটি, যারা হচ্ছে অপশন ট্রেডিং করে তাদের ক্ষেত্রে ব্যাঙ্ক নিফটি তো সেম, তো তার জন্য ব্যাঙ্ক নিফটির 10 থেকে 12টা স্টক আছে, সেইগুলো মুভমেন্টের উপরে ব্যাঙ্ক নিফটি মুভমেন্ট করে। কেমন? এখন আমি কেন এই স্টকগুলোর কথা বললাম? কারণ এই স্টকগুলো অপশান আর ফিউচারে লিস্টেড আছে, অর্থাৎ এইগুলিতে কি থাকে? লিকুইডিটি বেশি, অর্থাৎ ভলাটিলিটি বেশি। আর এই স্টকগুলোর ক্ষেত্রেই আমি শর্ট টার্মের জন্য অর্থাৎ অল্প অল্প করে প্রফিটের কথা বলছি। কিভাবে করবেন বা কিভাবে সেই ট্রেডিংটা করবেন সেটাও আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? এখন এই শর্ট টার্মে সুইং ট্রেডিং করার জন্য এইসব স্টকগুলোতে আপনাকে কিছু জিনিস লক্ষ্য করতে হবে। সেটা কি? এর লিকুইডিটি দেখতে হবে, যে লিকুইডিটি এগুলোতে ভালো থাকে, এটা কোনো দেখার বিষয় নয়, এটা সবগুলোতেই প্রায় লিকুইডিটি বেশি থাকে। আপনি কি কি দেখবেন? ফান্ডামেন্টাল, যে এই কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল ঠিক আছে কিনা, কোম্পানিটার মধ্যে কোনো খারাপ খবর আছে কিনা, সেইগুলো আপনাকে একটু জানতে হবে। সাধারণত এই কোম্পানির মধ্যে খারাপ খবর থাকে না, কারণ এগুলো নিফটি 50-র মধ্যে অবস্থিত। এছাড়াও আমার কাছে 177টা স্টকের লিস্ট আছে, যেগুলোতে ফিউচার অপশানের ট্রেড হয় এবং তাদের ভলাটিলিটি এবং লিকুইডিটি একটা ভালো ধরনের থাকে। সেই সব স্টকগুলো থেকে আপনি সুইং ট্রেডিংয়ের জন্য বাঁচতে পারেন। অর্থাৎ আপনার কাছে এই 170টা বা 77টা, আমি কাটছাট করে ধরে নিলাম 120-30টা স্টকের লিস্ট থাকলো, এই স্টকগুলোকেই আপনি বেছে বেছে সুইং ট্রেডিং করলেন এবং অল্প টাইমের জন্য 10 দিন 12 দিন 15 দিনের মধ্যে 3% 4% প্রফিট গেইন করতে পারলেন, ঠিক আছে। এখন যদি আমি দেখব যে এই স্টকগুলোতে কোনো খারাপ নিউজ এসছে কিনা বা সামনে মার্কেটের কোনো নিউজ আছে কিনা বা ইভেন্ট আছে কিনা, এই জিনিসগুলোকে আমাকে লক্ষ্য রাখতে হবে সুইং ট্রেডিং এর জন্য, ঠিক আছে, যদি শর্ট টার্ম ইনকাম করতে চান। এছাড়া কি দেখবো যে সেক্টর পারফরমেন্স, এদের যে কোয়ার্টারলি রেজাল্ট সেগুলো ঠিকঠাক এসছে কিনা, ঠিক আছে। আর এই লিকুইডিটি স্টকগুলো বেছে নেওয়ার একটাই কারণ কি, এইগুলোকে সহজে আপনি কেনা বেচা করতে পারবেন অবশ্যই, ঠিক আছে। যেহেতু এখন মার্কেট অনেকটা ভোলাটিলিটি থাকে, তো যেহেতু এখন অনেকটা মার্কেট ভোলাটিলিটি আছে, সেই কারণে আপনি এই স্টকগুলো থেকে অল্প অল্প সময়ে অল্প অল্প করে আপনি 3% 4% প্রফিট গেন করতে পারেন শর্ট টার্মের জন্য। শুধু এটা এই সময়ের জন্য নয়, অল টাইম আপনি এই ফর্মুলাটা কাজে লাগাতে পারেন। তো চলুন দেখে নেই আপনি কিভাবে এই স্টকগুলোতে ট্রেড করবেন। সো বন্ধুরা, আমার কাছে এরকম 170টা 75টা স্টক আছে যেগুলোতে আপনি এই ধরনের ভোলাটিলিটি দেখতে পাবেন। সো সেই রকম আমি 5-6টা স্টককে বেছে নিয়েছি আপনাকে উদাহরণ দেওয়ার জন্য। তো কিভাবে আপনি স্টকগুলোতে এন্ট্রি করবেন এবং সেখান থেকে 6-7% বা 4% মোটামুটি একটা অ্যাপ্রক্স 4% প্রফিট নেবেন। আর অবশ্যই এই স্টকগুলিতে আপনার স্টপ লস মেনটেন করতে হবে, কারণ মার্কেট ভোলাটিলিটি থাকে বা থাকে পার্সেন্ট, কিন্তু এখানে স্টপ লস পার্সেন্টেজ আপনার কিন্তু খুব বেশি হবে না, খুব কম পার্সেন্ট আপনাকে স্টপ লস নিয়ে বেরিয়ে যেতে হবে। আপনার প্রফিট পার্সেন্টেজ যেখানে থাকবে 3.5 থেকে 4%, ঠিক আছে, সেটা বেশি হলেও হতে পারে, ঠিক আছে। তো কিভাবে এই স্টকগুলোতে এন্ট্রি নেবেন আর কিভাবে এক্সিট করবেন, চলুন আমরা 4-5টা স্টকের এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই ব্যাপারটা, ঠিক আছে। কিভাবে, ধরুন আমি এখানে হিন্দুস্তান ইউনিলিভার এই স্টকটার উইকলি চার্ট এখন আমি ওপেন করে নিয়েছি। তো উইকলি চার্টে কি দেখতে পাচ্ছি যে এই স্টকটা ঠিক যখনই আসছে নিচে তখন ঠিক এই জায়গাটায় একবার সাপোর্ট নিচ্ছে, এই জায়গাটা একবার সাপোর্ট নিচ্ছে, এই জায়গাটা একবার সাপোর্ট নিচ্ছে, ঠিক আছে, এই জায়গাটা একবার সাপোর্ট নিচ্ছে, ওকে। তাহলে দেখতে পাচ্ছি কি বারবার যখন এসছে এই জায়গাটা সাপোর্ট নিচ্ছে, যখনই এই জায়গাটায় প্রথমবার সাপোর্ট নিচ্ছে, এটা যদি দ্বিতীয়বার সাপোর্ট নেয় তাহলে কি নেবো, এটা একটা সাপোর্ট জোন হয়ে গেল। সেম তৃতীয়বার যখন এখানে আসবে তখন এই স্টকটা কি হবে, আমার এন্ট্রি পয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে। তৃতীয়বার যখন আসবে তখন এই স্টকটা আমরা এন্ট্রি পয়েন্ট কোনটা হয়ে গেল, এইটা আমার হচ্ছে 3 নম্বর বার, এটা আমার এন্ট্রি পয়েন্ট হয়ে গেল। কারণ দুবার সাপোর্ট নেওয়ার পরে সেইটা হচ্ছে একটা সাপোর্ট জোন হিসেবে বা সাপোর্ট রেখা হিসেবে আমরা মেনে নেবো দুবার যে কোনো জায়গায় যদি সাপোর্ট নেয়। তাহলে 2442 এইটা একটা আমি সাপোর্ট জোন বা একটা সাপোর্ট লাইন বলতে পারি। এখানে যদি এন্ট্রি নিই তাহলে আমাদের থেকে 3 থেকে 4% কদিনের মধ্যে এন্ট্রি হয়েছে নাকি দেখি দেখবো, আমি 2-3-4 উইকের মধ্যে দেখবো এটা প্রায় 10% প্রফিট দিয়ে দিয়েছে, ঠিক আছে। একটা উদাহরণ দেখলাম। আরও যদি আমি দেখি এখানে যে আবার যদি স্টকটা কি করেছে, এখান থেকে উপরে গেছে, আবার ঠিক এই জায়গাটা এসে নিচে পড়েছে, আবার যখন নিচে পড়বে তাহলে আবার কি হবে আমাদের এন্ট্রি পয়েন্ট, এইটা আমাদের এন্ট্রি পয়েন্ট হয়ে গেছে কত, এই 2442 40 এই লাইনটা আমাদের এন্ট্রি পয়েন্ট হয়ে গেল। এক্স্যাক্ট আমি 240 42-এ আসবে এটা বলছি না, হয়তো 235-ও আসতে পারে, 39-ও আসতে পারে, আবার 240 থেকেও ব্যাক করতে পারে। তাহলে যদি আমি ঠিক এই জায়গাটায় যদি এন্ট্রি করি 2442-এ, তাহলে এখান থেকে যদি আমি কত পার্সেন্ট দেখি, রিটার্ন পেয়েছি প্রায় 5%, কদিনে? 3 সপ্তাহের মধ্যে। সেম উদাহরণ আমি যদি আবার দেখি, যেমন এইটা নিচে পড়েছে, তো আপনি তো বলতে পারেন এই স্টকটা এখানটা নিচে পড়েছে, নিচে পড়ার পরে আর কি করেছে, উপরে এখন যায়নি। সো বন্ধুরা, তাই জন্য আপনাকে বলেছি স্টপ লস কিন্তু মেনটেন করতে হবে। আপনি হয়তো এন্ট্রি নিয়ে নেন, এই যেখানে রেড ক্যান্ডেলটা ধরুন, এই রেড ক্যান্ডেলে আপনি নিচে পড়তে এন্ট্রি নিয়ে নিলেন এই জায়গাটায়, তারপরের দিন থেকে দেখা গেল কদিনের আর মার্কেট উপরে যায়নি, নিচে গেছে। সো আপনার এন্ট্রি পয়েন্টের সঙ্গে সঙ্গে আপনাকে অবশ্যই স্টপ লস মেনটেন করতে হবে, ঠিক আছে? যা এন্ট্রি করবেন সেখান থেকে 1 থেকে 2% আপনাকে স্টপ লসটা মেনটেন করতে হবে, ঠিক আছে? তো 100টা যদি আপনি এন্ট্রি করেন, দেখা যেতে পারে 10 থেকে 15টা স্টকে আপনার স্টপ লস হিট হতে পারে, কিন্তু 90% এখান থেকে আপনার প্রফিট করার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে? আবার যদি দেখে নিই, দেখুন এখানে আবার স্টকটা এখান থেকে উপরে গেছে, উপরে যাওয়ার পরে এখানে নিচে পড়েছে, এই জায়গায় যদি আপনার এন্ট্রি পয়েন্ট হয়, তাহলে এখান থেকে আমি যদি দেখি পার্সেন্টেজ কত পার্সেন্টেজ রিটার্ন দিয়েছে কদিনে, তাহলে দেখে নেবো প্রায় 13% রিটার্ন দিয়েছে, ঠিক আছে? সো এটা হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার, আমরা চারটাকে দেখালাম। সো বন্ধুরা, আমরা যদি এখন আইসিআইসিআই ব্যাংকের চার্টটায় এই স্ট্র্যাটেজি খাটছে কিনা দেখি, তাহলে কি দেখবো যে এই স্টকটা যখন এখানে আসে একবার সাপোর্ট পেয়েছিল, তারপর উপরে যায়, নেক্সট টাইম কত সাপোর্ট পেয়েছিল এই জায়গায়, তো দুটো সাপোর্ট আমি পেয়ে গেছি। তো এইটাকে আমি একটা ট্রেন্ড লাইন টানলাম, তো ট্রেন্ড লাইনে যুক্ত করলাম। তৃতীয়বার যখন স্টকটা ঠিক এই লেভেলের কাছে আবার আসে, এইটা হবে আমাদের এন্ট্রি পয়েন্ট। এখন যদি আমি এই লেভেলটায় আমি এন্ট্রি করি, সেটা কত, প্রায় 1000 টাকার মতো। এই লেভেলে যদি আমি এন্ট্রি করি তাহলে আমাদের এক্সিট পয়েন্ট অর্থাৎ কত পার্সেন্ট হচ্ছে দেখি, এখান থেকে যদি দেখে নিই কত পার্সেন্ট, প্রায় সেটা যদি দেখি 10%-এর মতো, কিছু দিনের মধ্যেই আমাকে 10% প্রফিট দিচ্ছে। আবার যদি দেখি এই ট্রেন্ড লাইনের কাছে যখন স্টকটা আবার এসেছিলো অর্থাৎ 1046, সেখান থেকে যদি আমি দেখে নিই এটা আমার এন্ট্রি পয়েন্ট হয়ে গেল। এখান থেকে এক্সিট কোথায় করবো, এখান থেকে যদি দেখি এই জায়গাটা আমার হচ্ছে এক্সিট পয়েন্ট, অর্থাৎ প্রায় 11%-এর মতো প্রফিট দিয়েছে। কিন্তু কখনোই আপনি এই উপরে গিয়ে এন্ট্রি করবেন না, কারণ আপনার এক্সিট পয়েন্ট হচ্ছে সাপোর্ট লাইন। আবার যখন স্টকটা নিচে এসেছে ঠিক এই লাইনটার কাছটায় দেখুন, এই লাইনটার কাছে ঠিক আবার যখন স্টকটা নিচে পড়েছে অনেকটা, আপনার এইটা হয়ে যাবে এন্ট্রি পয়েন্ট। এখান থেকে যদি আপনার প্রফিট দেখেন কত পার্সেন্ট প্রফিট দিয়েছে, প্রায় 14%-এর মতো প্রফিট দিয়েছে। যদিও আপনার ফার্স্ট প্রায়োরিটি থাকবে 3.5 থেকে 4%, সেটাকে আপনি টেল করতে থাকবেন, সেটা 10% 12%ও দিতে পারে, ঠিক আছে, বেশ কিছুদিনের মধ্যে, কেমন? সো বন্ধুরা, এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে স্টপ লস। অবশ্যই আপনি 1 থেকে 1.5 অর্থাৎ 1.5% থেকে 1% স্টপ লস মেনটেন করে চলবেন। তাহলে কি প্রত্যেক স্টকই স্টপ লস হিট করতে পারে? না বন্ধুরা, আপনি যদি এই স্টকগুলোকে ফলো করেন তাহলে দেখবেন 100টার মধ্যে স্টকে যদি এন্ট্রি করেন তাহলে দেখবেন 10 থেকে 12টা স্টকে বা 15টা স্টকে প্রায় আপনার প্রফিট পার্সেন্টেজ থাকবে, প্রায় 90 থেকে 85% অ্যাকিউরেসি আছে।
আমি যদি এখন এইচডিএফসি ব্যাংকের চার্টটা ওপেন করি, সেখানে কি দেখতে পাচ্ছি? তো এইচডিএফসি ব্যাংকের চার্টে দেখতে পাচ্ছি এই স্টকটা যখন উপরে যায় ঠিক এই জায়গায় একবার কি করেছিল, রেজিস্ট্যান্স পেয়েছিল, তারপরে নিচে পড়ে। আবার এখান থেকে যখন উপরে যায় এটাকে রেজিস্ট্যান্স জোনটাকে ব্রেক করে, সেখান থেকে উপরে যায়, আবার নিচে পড়ে, ঠিক আছে। আবার এখান থেকে যখন উপরে যায় তখন এই জায়গায় আবার রেজিস্ট্যান্স পেয়েছিল, ঠিক আছে। তাহলে এইটাকে আমি কি বলতে পারি, একটা উপরে যাওয়ার সময় রেজিস্ট্যান্স জোন। ঠিক এটাকে যখন ব্রেক করে এখানে আমি দেখতে পাচ্ছি এইটা একটা কি সাপোর্ট জোন, এই জায়গাটা একটা সাপোর্ট জোন, ঠিক আছে। সো যখন স্টকটা উপরে গিয়ে ঠিক এই জায়গাটায় পড়ছে, তাহলে আমাদের এন্ট্রি হবে কোনটা, এই পয়েন্টটা। এখান থেকে যদি আমি এন্ট্রি করি তাহলে আমি এখান থেকে ক্যালকুলেশন যদি করে নিই তাহলে আমাদের পার্সেন্টেজ যদি দেখি প্রায় 9% কিছুদিনের মধ্যে আমার দিকে প্রফিট দিয়েছে। ওকে, আবার এই স্টকটা যখন নিচে পড়লো ঠিক এই জায়গার কাছে, তখন আমরা এন্ট্রি নেবো। কিন্তু এটা অ্যাকচুয়ালি এন্ট্রি পয়েন্ট হয়নি, কারণ এই যে আমাদের এন্ট্রি পয়েন্ট যে সাপোর্ট লাইন সেটাকে টাচ করেনি। এন্ট্রি পয়েন্ট প্রকৃতপক্ষে কোনটা হয়েছে, এই জায়গাটা, এটাকে টাচ করেছে। তাহলে এটাকে যদি আমি দেখি এখান থেকে কত পার্সেন্ট দিয়েছে, 2-3 সপ্তাহের মধ্যে প্রায় 6%-এর মতো আমাদেরকে প্রফিট দিয়েছে, ঠিক আছে। অর্থাৎ আপনাকে ওয়েট করতে হবে, আপনাকে পেশেন্স রাখতে হবে, ভয় পেলে হবে না, ঠিক আছে। আচ্ছা, আপনি তো বলতেই পারেন এই ক্যান্ডেলটা তো রেড ক্যান্ডেল তৈরি করেছিল, সেখান থেকে স্টকটা নিচে পড়ে। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এই স্টকটা এখান থেকে অনেকটা নিচে পড়েছে। কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করুন যে এইটা তার ছিল সাপোর্ট লাইন যখন উপর থেকে নিচে পড়ছিল, কিন্তু সাপোর্ট লাইনে কি এইটা থেমেছে? অর্থাৎ এই ক্যান্ডেলটা কি সাপোর্ট লাইনের কাছে এসে কি হোল্ড করেছে? হোল্ড করেনি, বা এখানটায় এসে সাপোর্ট পায়নি। কি করেছে, সাপোর্ট লাইনটাকে ব্রেক করেছে একটা স্ট্রং ক্যান্ডেলে, ঠিক আছে। এবং ক্যান্ডেলটা তার যে সাপোর্ট লাইন সেইটাকে একটা ক্যান্ডেলে ক্লোজও দিয়েছে। তাহলে দেখতে পাচ্ছি এখান থেকে আমি দেখে নিই যদি কত পার্সেন্ট ক্যান্ডেলটা নিচে ক্লোজ দিয়েছে, প্রায় যদি আমি দেখে নিই প্রায় 2%-এর মতো ক্লোজ দিয়ে দিয়েছে। সো এটা আমাদের এন্ট্রি পয়েন্ট নয়। যদি ক্যান্ডেলের আশেপাশে অর্থাৎ 2, 3, 4 পয়েন্টের মধ্যে থাকে তাহলে আমাদের এন্ট্রি পয়েন্ট হতে পারে, ঠিক আছে। খুব বেশি যদি নিচে যায় সেটা আমাদের এন্ট্রি পয়েন্ট হবে না। আর এই ক্যান্ডেলটা অলরেডি ক্লোজ দিয়েছে একটা স্ট্রং ক্যান্ডেলে, তাহলে এই ক্যান্ডেলটা আমাদের এন্ট্রি পয়েন্ট নয়। আমরা এবারে যদি দেখি যে এখান থেকে যখন এটা উপরে উঠছে তখন কি দেখব যে আবার এখানে উপরে গেছে, সেখান থেকে যখন আবার নিচে পড়ে দেখবো এই যে ক্যান্ডেলটা তৈরি করেছে এইটাও দেখবো একটা স্ট্রং রেড ক্যান্ডেল তৈরি করেছে, তাহলে এইটাও আমাদের এন্ট্রি পয়েন্ট নয়, ঠিক আছে। কখন আমাদের এন্ট্রি পয়েন্ট এক্ষেত্রে হবে? তাহলে এই স্টকটাকে কি আমরা এন্ট্রি নিতে পারবো না? হ্যাঁ, অবশ্যই আমরা এন্ট্রি নিতে পারবো এই স্টকটাতে। কখন? যখন আমরা দেখছি যে এই স্টকটা যখন উপর থেকে নিচে পড়ে এই জায়গাটা একবার সাপোর্ট নিয়েছিল, এই জায়গাটা একটা সাপোর্ট নিয়েছিল, তাহলে এটা দেখে কি মনে হচ্ছে যে এটা লম্বা যদি একটা আমি লাইন টানি তাহলে সেখানে দেখবো এইটা একটা কি হচ্ছে সাপোর্ট জোন। তো স্টকটা যখন এখানে এসে একবার সাপোর্ট নিবে তখন আমরা একবার এন্ট্রি নিতে পারি, অবশ্যই স্টপ লস মেনটেন করব, ঠিক আছে। তাহলে এখানে যদি আমি এন্ট্রি করি, ঠিক আছে, এই যে আমি এই জায়গাটা এন্ট্রি করলাম, এটা আমার এন্ট্রি পয়েন্ট। তাহলে দেখবো এখান থেকে বেশ কিছুদিনের মধ্যে আমার কত পার্সেন্ট প্রফিট দিয়েছে, প্রায় 10% প্রফিট দিয়েছে। তাও কতদিনের মধ্যে?
এখানে যদি আমি দেখি 29শে জানুয়ারি, সেখান থেকে মার্চ, প্রায় মানে মাস দেড়েক দুয়েকের মধ্যে দেখবো যে প্রায় 10%-এর মতো প্রফিট দিয়েছে। তাহলে 10% প্রফিট ব্যাংকের থেকে প্রফিটটা খুবই ভালো যদি মনে হয় 1.5 থেকে 2 মাসের মধ্যে, অবশ্যই তাহলে আপনি এটাকে প্রেফার করতেই পারেন। তাহলে বুঝতে পারছেন যে এই স্ট্র্যাটেজিটা কাজে দেয় যদি আপনি পেশেন্স রাখতে পারেন, হোল্ড করতে পারেন। সো বন্ধুরা, এখানে একটাই বারবার কথা বলছি, এখন মার্কেট অনেকটা ভলাটিলিটি আছে। সো এরকম সাপোর্ট জোন দেখে আপনি যদি এন্ট্রি করতে পারেন স্টক দেখে, সো সেরকম 170টা স্টকের লিস্ট আমার কাছে আছে, যে স্টকগুলো এখানে তো আমার বলা সম্ভব নয়, অতগুলো স্টককে দেখানো সম্ভব নয়। সো আপনি সেগুলোকে স্টাডি করতে পারেন যেগুলো ভলাটিলিটি বেশি বা লিকুইডিটি বেশি। আর যদি আপনি এই স্টকগুলো জানতে চান তাহলে এই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, যদি কমেন্ট আসে বেশি যে হ্যাঁ এই স্টকগুলো আপনি জানতে চাইছি বা এই স্টকগুলো কোনগুলো, তাহলে কমেন্ট করলে আমি পরে স্টকগুলো নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। সো যদি আমি আরেকটা স্টকের উদাহরণ দেখে নিই, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, আপনারা প্রত্যেকেই জানেন রিলায়েন্স ইন্ডাস্ট্রি। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে যদি আমি এখন উইকলি চার্ট ওপেন করি, তো সেখানে আমি কি দেখতে পাচ্ছি, এই স্টকটা একটা কি হায়ার হাই প্যাটার্ন তৈরি করতে করতে যাচ্ছে। তো বর্তমানে যদি আমি এই স্টকটাকে দেখি, এই স্টকটার সাপোর্ট কোথায়? তো এই স্টকটার সাপোর্ট হচ্ছে ঠিক এই লাইনটা 2802 থেকে 2771, এই জোনটা হচ্ছে এই স্টকটার হচ্ছে কি সাপোর্ট লাইন। এখন যদি স্টকটা ঠিক এই জায়গায় এসে যদি একবার সাপোর্ট নেয়, তাহলে আপনি এই স্টকটাতে একবার এন্ট্রি নিতে পারেন শর্ট টার্মের জন্য, ঠিক আছে। তাহলে এখান থেকে একটা ভালো প্রফিট আপনাকে দিতে পারে, ঠিক আছে। আমি যদি এর ব্যাক টেস্ট করে দেখি তাহলে কি দেখবো, এর ব্যাক টেস্ট করে যদি দেখাই তাহলে দেখতে পাবো এই স্টকটা ঠিক এই লেভেলের কাছে এসে দেখে বারবার সাপোর্ট নিয়েছিল, ঠিক আছে। প্রথমে যখন উপরে যায়, উপরে যাওয়ার আগে এটা ছিল তার রেজিস্ট্যান্স জোন, উপরে যখন যাচ্ছিল তখন এটা ছিল তার রেজিস্ট্যান্স জোন, ওকে, এটা তার রেজিস্ট্যান্স জোন, একবার দুবার। তাহলে উপরে যাওয়ার পরে স্টকটা যখন এখানে আসে তখন তাহলে এটা কি হবে, তার সাপোর্ট হয়ে যাবে। তো এখানে যদি আমরা এন্ট্রি করি তাহলে এখান থেকে আমাদের কিছুদিনের মধ্যে প্রফিট পার্সেন্টেজ কত দিয়েছে, প্রায় 25% প্রফিট দিয়েছে, ঠিক আছে। আবার যদি দেখি এই স্টকটা আবার নিচে পড়ে, এটা ফার্স্ট টাইম পড়েছিল, এটা সেকেন্ড টাইম, যদিও এটা সাপোর্ট নয় তাও সেকেন্ড টাইম এটাকে আমি বলতে পারি সাপোর্ট, কারণ এর যে ট্রেন্ড সেটা চেঞ্জ হচ্ছে, হায়ার হাই প্যাটার্ন তৈরি করে, তখন এইটা হয়ে যাবে তার সাপোর্ট জোন। কেননা এখানে একবার স্টকটা এসে সাপোর্ট নিয়েছিল, সেকেন্ড টাইম এখানে এসে সাপোর্ট নিয়েছিল, অর্থাৎ তৃতীয়বার যখন এই জায়গাটায় আসবে তখন হয়ে যাবে আমাদের এন্ট্রি পয়েন্ট, কেমন। তাহলে এখানে যদি আমি এন্ট্রি করতাম তাহলে আমার এখান থেকে যদি প্রফিট দেখে নিই কত পার্সেন্ট দিয়েছে, এখান থেকে প্রায় 13%-এর মতো প্রফিট দিয়েছে। আবার যখন এই জোনটার কাছে আসবে, দেখুন এই জায়গায় একটা ক্যান্ডেলে স্ট্রং রেড ক্যান্ডেলে ক্লোজ দিয়েছে। সো আমি বলেছি স্ট্রং রেড ক্যান্ডেলে যদি ক্লোজ দেয় তাহলে কিন্তু আমাদের এটা এন্ট্রি পয়েন্ট নয়, আমাদের এন্ট্রি পয়েন্ট তখন কোনটা যাবে, এই যে নেক্সট যে তার সাপোর্ট ছিল সেইটা তার হয়ে যাবে এন্ট্রি পয়েন্ট। আমরা যদি এখানে এন্ট্রি করতাম তাহলে আমাদের এখান থেকে প্রফিট পার্সেন্টেজ কত হতো, দিয়ে দেখে নিই, প্রায় 24%। যেহেতু আমি এখানে স্টপ লসকে টেল করতে থাকবো, আমি বলছি না আপনি 24%ই প্রফিট বুক করতে পারবেন, কিন্তু আপনি সেখান থেকে তো 7-8% বুক করতে পারবেন, ঠিক আছে। সো বন্ধুরা, এই ভিডিওটা আপনারা যদি না বুঝতে পারেন কমেন্ট করে জানাবেন, তাহলে কোন জায়গায় বুঝতে পারেননি বা কি বুঝতে পারেননি, আমি আবার একটা দরকার হলে ভিডিও বানিয়ে দেবো এই টপিক নিয়ে, যেখানে আমি 170টা স্টকের লিস্টও একটা বানিয়ে দেবো, ঠিক আছে, যেগুলোতে লিকুইডিটি বেশি থাকে সেই স্টকগুলোতে আপনি এইভাবে ট্রেডিং করতে পারেন শর্ট টার্মের জন্য, ঠিক আছে। তো এটা সুইং ট্রেডিং এইভাবে করলে আপনি একটা ভালো প্রফিট পাবেন, কারণ এগুলোতে লিকুইডিটি বেশি থাকে, অর্থাৎ এগুলোতে ফিউচার অপশানে ট্রেড হয়। যদিও এটা কোনো রেকমেন্ডেশন নয়, এটা কেবল এডুকেশনাল পারপাস। আপনারা যে কোনো স্টকে এন্ট্রি বা এক্সিট নেওয়ার সময় অবশ্যই আপনাদের অ্যানালাইসিস করবেন বা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের কাছ থেকে অবশ্যই তাদের মত নেবেন, ঠিক আছে। তো আমি এটা জাস্ট এডুকেশন পারপাস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এরপরে আমি পজিশনাল ট্রেডিং কীভাবে করবেন বা ইনভেস্টিংয়ের জন্য কোন কোন স্টক বাছাই করবেন, কীভাবে বাছাই করবেন, আস্তে আস্তে সব ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখতে থাকবেন। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আরও নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো যেগুলো থেকে আপনি প্রফিট হতে পারে। আমি চাইবো আপনারা এখান থেকে কিছু কিছু প্রফিট বুক করুন বা প্রফিট পান, ঠিক আছে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।